এই ঈদে কম বেশি সবারই হচ্ছে কলিজা খাওয়া মনে হয় শেষ। তো আমি একমাত্র পাবলিক যার নাকি এখন পর্যন্ত মানে আমি কলিজা রান্না করিনি। তো গতকালকে হচ্ছে এই কলিজাটা রান্না করেছিলাম, তো আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। কলিজাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট পিস করে কেটে রেখে দিয়েছি সাইডে। এখন হচ্ছে গরম মশলাটা দিয়ে দিব তেলে। তারপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দেব। আসলে আমি আমার আন্দাজ মতো দিয়ে নিয়েছি এখানে আমার কলিজার পরিমাণ অনুযায়ী আর কি। আমার কলিজা না, সরি, গরুর কলিজা। তো যাই হোক, এখন হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আমি কিন্তু বরাবরই একটু আদা রসুন বাটাটা বেশি ইউজ করি। তো যাই হোক, আমার মা থাকলে জোরে একটা চিৎকার দিয়ে বলতো, এই আর একটু কমায় দে। তো যাই হোক, আম্মুর যেহেতু নেই, যতটুকু ইচ্ছা দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটুখানি পানি অ্যাড করে দিলাম যাতে আদা রসুনটা পুড়ে না যায়। আদা রসুনটা কিন্তু আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি এবং খুব সুন্দর একটা ফ্লেভার মানে বের হয়েছে। তারপরে হচ্ছে গুঁড়া মশলাটা অ্যাড করে নিলাম। এখানে বেশি কিছু না, হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর হচ্ছে লবণ, ব্যাস। এগুলো দিয়ে হচ্ছে আজকে কলিজা রান্না করব। এখন হচ্ছে মশলাটাকে একটু ভালো করে কষায় নিতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বারবার একটু একটু করে পানি ইউজ করে মশলাটাকে একটু কষায় নিচ্ছিলাম। তো মশলাটা যদি একটু ভালো করে কষায় নেন, আপনার রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হবে। তো এখন হচ্ছে আমার মশলাটা ফাইনালি কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে এটাতে আমি কলিজাটা অ্যাড করব। আসলে কি, আমরা না যতই যাই কিছু করি না কেন, হাজব্যান্ডের মন পাওয়া সম্ভব না। মানে কলিজাটাও যদি রান্না করি, সে বলবে লবণটা একটু কম হয়েছে, কমন ডায়লগ। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কলিজাটা দিয়ে নিয়েছি। আর কলিজাতে আলু না দিলে একদমই ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি আলুও দিয়ে নিচ্ছি, খুব অল্প পরিমাণে দিয়েছি কিন্তু দিয়েছি। আলু না দিলে না আমার কাছে কলিজার তরকারি একটুও ভালো লাগে না, সত্যি কথা। আর এখন হচ্ছে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। আর হচ্ছে এটাকে ভালো করে কষায় নিব যাতে একদম পুরোপুরি আমার আলুটা সেদ্ধ হয়ে যায় ওই পর্যন্ত। আর এখানে কলিজা, তিলি, ব্যবসা মিলানো ছিল, এগুলো তো আমি আগেই সেদ্ধ করে নিয়েছি ভালো করে। তো তারপরে হচ্ছে বারবার একটু নেড়েচেড়ে দিতে হবে, নয়তো বা নিচে হচ্ছে লেগে যাবে। মশলা কষানোর সময় ভেজাল, নাড়াচাড়া করতে থাকো। আর হচ্ছে যখন নাকি সবজি বা যেটাই আপনি রান্না করবেন সেটা কষানোর সময় বারবার নেড়েচেড়ে দিতে হয়, খুবই বিরক্তকর একটা বিষয়। তো যাই হোক, এই বিরক্তকর বিষয়টা আমার কাছে খুব ভালো লাগার বিষয়, রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন হচ্ছে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছিলাম। মোটামুটি আমার কিন্তু কলিজা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলটা দিয়ে নিব আর কি। আমি আসলে আজকে কলিজাটা একদমই মানে শুকনা শুকনা করে খাবো, তার কারণ হচ্ছে ঝোলের পরিমাণটা একটু কমই দিব, কারণ অলরেডি খুব ভালো করে কষায় নিয়েছি আমি কলিজাটা।
তো ঝোল দিয়ে নিছি। এখন হচ্ছে জাল করে জাস্ট আমি যেরকমটা রাখতে চাই ওভাবে করে বাস নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার মজাদার কলিজা রান্না। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো যারা আমার রান্নার ভিডিওটা দেখেছেন সবাই লাভ লাইক দিতে ভুলবেন না, আর সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।